হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি আমাদের সিরাজগঞ্জের বিখ্যাত সলপে, এবং আপনারা জেনে থাকবেন যে আমাদের সিরাজগঞ্জের এই সলপ জায়গাটি কিন্তু দই এবং স্পেশালি ঘোলের জন্য খুব ফেমাস। তো আজকে আমি এখানে এসেছি এবং ঠিক এই মুহূর্তে আমি সলপের যে স্টেশনটা আছে সেখানে দাঁড়িয়ে আছি এবং আমার সামনেই আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দই এবং ঘোলের যে দোকান। আমি এই এলাকা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। তো সলপের এই বিখ্যাত ঘোল, এটা কিন্তু এর সুনাম সারা বাংলাদেশে রয়েছে। আপনি যদি কখনো সিরাজগঞ্জে এসে থাকেন তাহলে চেষ্টা করবেন আমাদের সলপের এই ঘোলটা খেয়ে যাওয়ার জন্য। তো আমি এর আগে খেয়েছিলাম, আমার কাছে বেশ সুস্বাদু মনে হয়েছে। এখানে অনেকগুলো দোকান রয়েছে। আমি রেল লাইনটা সহ আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এটা ঢাকা থেকে চলে আসা, ঢাকা টু রাজশাহী সে রেল লাইন, এবং উল্লাপাড়া পাওয়ার আগেই ঠিক এই স্টেশনটা অবস্থিত। খুব সম্ভবত ট্রেন আসছে। তো যাই হোক, আমি এখন এই সলপের ঘোল ভাবছি আমি নিজেও টেস্ট করবো এবং একটু অথেন্টিক রিভিউ আপনাদের জন্য আমি দেওয়ার চেষ্টা করব। তো চলুন, আপনার ট্রেন আসার আগেই, না ট্রেনটা চলে যাক, তারপরে আমরা সলপের ঘোলের সামনে যাব। হ্যাঁ, তো আমি অনেকটা কাছাকাছি চলে এসেছি, চলুন আপনাদেরকে দেখাই। এখানে আমাদের যে দোকানগুলো রয়েছে, আমি প্রত্যেকটার আসলে এখানে সব দোকানের সামনে সলপ লেখা। I really get confused which one is original. Okay, এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন সময় অনেক মানুষ আসে এই ঘোলপ সলপের ঘোল খাওয়ার জন্য। অনেস্টলি স্পিকিং, আমি প্রথমবার যখন খেয়েছিলাম তখন আমার কাছে কিন্তু অতটা ভালো লাগে নাই, বাট এটা কেন স্পেশাল বলা হয় আমি জানি না, বাট আবার অনেকের কাছে অনেক ভালো লাগে। So taste, it always varies from person to person, you know. So আমার ভালো না লাগলে আপনাদের যে লাগবে না বিষয়টা এরকম না।
এখানে আসলে প্রতি গ্লাস ঘোলের দাম কত, চলেন আমরা একটু শুনি। ভাই, ঘোল কত টাকা গ্লাস?
বিশ টাকা
বিশ টাকা গ্লাস নে? একটু দেখতে পারি? শেষের দিকে মনে হচ্ছে এটা।
শেষের দিকে।
ও আচ্ছা, আপনাদের ঘোলটা তো গাঢ় হয় কেন?
মানে আপনার এই ঘোল বানানোর প্রক্রিয়া হলো প্রথমে দুধ জাল করে দই বানানো লাগে।
ওকে।
টক দই বানানোর পরে এই দই ভাঙ্গা লাগে মেশিনে অথবা হাত দিয়ে টানলে পারে।
হুম হুম হুম
ওই যে দই যদি ভাঙ্গেন তাহলে তো দরদরা থাকবো, পরিমাণ মতো পানি দিয়ে এই জন্যই দরদরা হয়।
হুম হুম হুম
আর যদি এক বেশি পানি দেন তাহলে মানে পাতলা হয়ে যায়।
ও,
এই সিস্টেম।
পাতলা হয়ে যায় না? ও, এটা হচ্ছে মানে গাঢ় হওয়ার কারণটা হচ্ছে এরকম।
কারণ হলো প্রথমে টক দই বানানো লাগে, তারপরে সেই দুধ আবার মেশিন দিয়ে ভাঙালি কিংবা হাতে টানলে হয়।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে একটু বলবেন যে ঘোল আর মাঠা এই দুইটার মধ্যে আসলে ডিফারেন্সটা?
তফাৎ হলে মনে করেন ঘোলের ফ্যাট ওঠে বেশি, ফ্যাট দুধের যে একটা ফ্যাট থাকে না, দুধের ফ্যাটের নিয়ে কিন্তু দই যে খান দইয়ের উপরের অংশগুলো বেশি স্বাদ লাগে, আর নিচে কিন্তু অত স্বাদ লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
উপরে যেটুকু স্বাদ লাগে ওটা হলো ফ্যাটের অংশ।
হ্যাঁ,
এবার মনে করেন মাঠার মধ্যে ফ্যাট কম ওঠে আর ঘোলের দিকে ফ্যাট বেশি ওঠে।
আচ্ছা। তো এই সময় মনে হচ্ছে একটু কাস্টমার কম না?
হুম, আমি ডাল সিজন ব্যবসা বাণিজ্য কম সবারই, খালি আমাদের একা না।
ডাল সিজন না এখন, এখন ব্যবসা বাণিজ্য কম। তো আপনাদের মানে ফুল সিজনটা কখন?
এই আপনার রোজার মধ্যে আর গরমের মধ্যে
রোজার মধ্যে এবং গরমের মধ্যে না?
আর এই শীতের এই দুই মাস ব্যবসা কম,
রোজার মধ্যে মনে হয় অনেকেই ইফতারির আইটেমে ঘোলটা রাখে এবং এখান থেকে নিয়ে যায়
বহুত মানুষ আসে। আবার আপনার এতক্ষণে দোকান বন্ধ হয়ে যায় রোজার দিনে।
রোজার দিনে, তাই না? প্রচুর সেল হয় ওই সময়।
প্রচুর।
আচ্ছা, ওকে।
আর গরমের মধ্যে ভালোই সেল হয়, এখানে কমই চলে কিন্তু বাইরে চলে যায়।
ও ঠিক আছে, thank you.
আচ্ছা।
ওকে, আপনারা শুনলেন যে আসলে ঘোল এবং মাঠার পার্থক্য কি এবং আমাদের এখানকার এই ঘোলগুলো কেন এত বেশি গাঢ় হয়, ঠিক আছে? তো আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ফেমাস দোকান এইটা। চলুন আমরা এখানে গিয়ে একটু কথা বলার চেষ্টা করি এবং তিনি কত টাকা করে ঘোল বিক্রি করছে এটা একটু জানার ট্রাই করে। হ্যাঁ ভাই, কত টাকা গ্লাস? হ্যাঁ, একটু দেখা যাবে? ও আচ্ছা আচ্ছা, আমি এক গ্লাস খাবো, দেখি কেমন লাগে। আপনাদের কি এখন মানে সিজন ইয়া নাকি, মানে এটা নন সিজনের সময়, শীতের সিজনে ঘোলটা কম খায় না? চলুন আমি এক গ্লাস খাবো। এটা সবচেয়ে ভালো চলে কখন এই ঘোলটা? গরম পড়লে পড়লে ভালো চলে না? ওকে, এই আমি এক গ্লাস ঘোল নিলাম, আমাদের সিরাজগঞ্জের সলপের সেই বিখ্যাত ঘোল। তো এখন আমি খেয়ে দেখবো এটা কেমন হয়। আমি আপনাদেরকে একটা অথেন্টিক রিভিউ দেওয়ার ট্রাই করব, দেন আপনারা জানতে পারবেন। ওকে, হুম, মজা, অনেক মিষ্টি। মানে বেসিক্যালি ঘোলের মধ্যে যদি একটু টকটক ভাব থাকে বা একটু মাঠার মতো হয় তাহলে ঘোলটা বেশি মজা লাগে। আমার কাছে মনে হচ্ছে it's kind of দইয়ের নেক্সট ভার্সন। ওকে, সো আমি খুব কনফিউজড, এটা দই খাচ্ছি না ঘোল খাচ্ছি। বাস টেস্ট আছে, ভালো লাগছে খেতে, মজা লাগছে। এই সময়টাতে কাস্টমার কম, আমি আসছি শীতের সময় ঘোলটা কম চলে। এখন বিকেলবেলা এক জায়গায় যাচ্ছিলাম এদিক দিয়ে, ভাবলাম যে সলপের ঘোলটা খেয়ে যাই এবং আপনাদেরকে একটা ঘোল নিয়ে অথেন্টিক রিভিউ দিই। খারাপ না, মজা আছে। বাট আমার মনে হয় আপনারা যারা ঘোল খেতে চান ট্রাই করবেন সকাল এগারোটার দিকে আসার জন্য, কারণ দুপুরের পরে এটা আসলে অনেক নাড়াচাড়া করার কারণে আমার মনে হয় একটু ভিন্ন রকম হয়ে যেতে পারে, বা শেষের দিকে একটু তলানিতে যে ঘোলটা থাকে এটা আমার মনে হয় এটার চেয়ে শুরুতে বানানোর পরে একদম টাটকা যেটা থাকে ওটা খেলে আপনার বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই ছিল আমাদের সিরাজগঞ্জের সলপের সেই বিখ্যাত ঘোল ঘোলের স্টেশন, সলপ স্টেশনের একদম পাশেই এটা অবস্থিত সলপ ঘোল। এই যে অনেকগুলো দোকান। হ্যাঁ, thank you. আপনারা আপনাদেরকে welcome করছে আমাদের সিরাজগঞ্জে আসলে। এই উল্লাপাড়া থেকে বিশ টাকা ভাড়া লাগে, আপনারা খুব সহজেই উল্লাপাড়া এসে আসতে পারেন, অথবা রেল স্টেশনে এসে উল্লাপাড়া নামবেন, উল্লাপাড়া থেকে নেমে ওখান থেকে বিশ টাকা ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবেন। Thank you so much for staying with me. Thanks for staying with Mozrin Travelogs.